আমরা এখন দেখব ভাববাচ্য থেকে কিভাবে কর্তৃবাচ্যে কোনো একটা বাক্যকে রূপান্তর করা যায়। অর্থাৎ ভাববাচ্যে যে বাক্যের প্রকাশভঙ্গি রয়েছে সেটিকে আমরা কর্তৃবাচ্যের বাক্যের প্রকাশভঙ্গিতে নিয়ে যাব। আমাদের সামনে একটা বাক্য রয়েছে, সেটি হচ্ছে তোমাকে হাঁটতে হবে। এটি ভাববাচ্যের একটি বাক্য। কেন? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যদিও বা কর্মের সঙ্গে এখানে কে বিভক্তি বা দ্বিতীয়া বিভক্তি রয়েছে, তারপরও হাঁটতে হবে এই ক্রিয়াপদটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সেটি নাম পুরুষের ক্রিয়া হয়, অর্থাৎ থার্ড পারসন হিসেবে এখানে বলা হচ্ছে যে তোমাকে হাঁটতে হবে। কোনো একটা বাচ্যের বাক্যে যখন এভাবে ভাব প্রকাশ করা হচ্ছে তখন আমরা সেটিকে কিভাবে কর্তৃবাচ্যে রূপান্তর করব? প্রথমত আমাদের কর্তায় প্রথমা বা শূন্য বিভক্তি নিতে হবে। তাহলে আমরা এখানে তোমাকে কে কিভাবে প্রথমা বা শূন্য বিভক্তিতে নিব? আমাদের এখানে তোমাকে এই অংশটিকে তুমিতে নিয়ে যেতে হবে। এখন তুমি যদি আমরা নিয়ে যাই তাহলে আমরা কিভাবে পরবর্তী অংশটিকে তৈরি করব? ক্রিয়া এখানে কর্তার অনুসারী হবে। সুতরাং এমনভাবে আমার ক্রিয়াটিকে প্রস্তুত করতে হবে যাতে কর্তার সঙ্গে সেটি সামঞ্জস্যপূর্ণ হয়। সুতরাং এখানে আমাদের বাক্যটি হবে তুমি হাঁটবে, কারণ এখানেও এক ধরনের আদেশের কথা বলা হচ্ছে, এটিও এক ধরনের আদেশের কথা বলছে। সুতরাং এখানে বুঝে নিতে হবে যে আমাদের বাক্যগুলোকে এমনভাবে সামঞ্জস্যপূর্ণ করতে হবে যাতে এটা এক ধরনের সেন্স তৈরি করে এবং শুনতেও ভালো শোনা যায়। এবং নিয়ম অনুযায়ী শুনতে ভালো শোনা যাওয়াটা একেবারেই অসামঞ্জস্য কিছু না। আমরা যা বলি ঠিক তেমনিভাবেই ব্যাকরণকে প্রস্তুত করা হয়েছে। কাজেই তুমি হাঁটবে এই বাক্যটিকে যখন আমরা তোমাকে হাঁটতে হবে থেকে রূপান্তরিত করি তখনও আমাদের স্বাভাবিক অর্থটুকুই প্রকাশ পাচ্ছে। আরেকটি উদাহরণ দিলে আমাদের বিষয়টি পরিষ্কার হবে। ভাববাচ্যের বাক্য হিসেবে আমাদের সামনে রয়েছে এবার একটি গান করা হোক। এখন এটিও ভাববাচ্যের বাক্য, কিভাবে সেটিকে আমরা রূপান্তর করতে পারি? আমরা বলবো এবার একটি গান করো। এখন কাকে বলা হচ্ছে সেটি? উৎস হিসেবে আছে তুমি বা তোমরা, যেটি আমরা বাক্যে লেখার সময় উল্লেখ করব না। আমরা খালি এবার একটি গান করা হোক এটিকে রূপান্তর করার সময় বলবো এবার একটি গান করো। এতটুকুই আমাদের জন্য যথেষ্ট। এবং এভাবেই নামপুরুষের ক্রিয়ার মাধ্যমে নামপুরুষের ক্রিয়া থেকে সরাসরি আমরা একজন কর্তার ক্রিয়াকে নিয়ে আসতে পারি কর্তৃবাচ্যের বাক্যে। এভাবেই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে একটা বাক্যকে রূপান্তর করা সম্ভব।